রয়েছে। এখন যদি আমরা মনে করি যে এসএসসিটাই আমাদের জীবনের সবচেয়ে বড় একটা সফলতা, নৈতিকতার সমন্বয় ঘটাতে হবে। যেমন আমরা মেধার সমন্বয় ঘটিয়ে আমরা একজন ডাক্তার, বিশেষ ক্যাডার, ইঞ্জিনিয়ার গিয়ে আমার দ্বারা একটুকু ভালো কাজ হওয়া সম্ভব নয়। তাই আমি আপনাদেরকে বলতে চাই, পরিচালনার জন্য দিক নির্দেশনামূলক এগিয়ে নেওয়ার জন্য তারা কার্যক্রম রাখে, কিন্তু আমি পরিচালনা সম্ভব সম্ভব কিন্তু নয়। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আগামী দিনে যে যেখানে যান আপনাদের মেধা এবং নৈতিকতা এই দুটাকে সমন্বয় ঘটাতে হবে, নিরাপদ, কারণ আপনার দ্বারা অন্যায় হওয়া সম্ভব। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, তাই আগামী দিনে আপনাদের সুন্দর একটি ভবিষ্যৎ কামনা করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আর বিশেষ করে আপনাদের সময়ের সামনে যে দিনগুলো আসবে, আপনাদের
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নাটোর জেলা শাখার সাবেক সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর জেলা শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি, বড়াইগ্রাম উপজেলা শাখা।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বনপাড়া শান্তি শাখার উদ্যোগে আয়োজিত আজকে আমাদের বনপাড়া এলাকার সকল শিক্ষা প্রতিষ্ঠানের জিপিএ ফাইভ সহ যারা এই এসএসসি দাখিল এবং সমমান পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হয়েছে, এই ছাত্রদের সম্বর্ধনা অনুষ্ঠানের সুপ্রিয় সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের সভাপতি ছাত্রনেতা বাইজিদ এখানে উপস্থিত। এই সম্বর্ধনা অনুষ্ঠানের আমাদের একান্ত ইসলামী ছাত্র শিবিরের নাটোর জেলার নবনির্বাচিত সেক্রেটারি আবু সাইদ রনি, ছাত্রনেতা আবু সাইদ রনি, ইসলামী ছাত্র শিবিরের নাটোর জেলার সেক্রেটারি এখানে আছেন। এখানে বক্তব্য দিল ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় ছাত্র কল্যাণ বিষয়ক সহকারী সম্পাদক হুমায়ুন কবির, আমাদের ছাত্র শিবিরের বনপাড়া শাখার সাবেক সভাপতি আব্দুল্লাহ আলাওয়াল মমিন সহ আশিক এখানে বক্তব্য রাখলো। আরো ইসলামী ছাত্র শিবিরের অন্যান্য নেতৃবৃন্দ আছেন, জামাত ইসলামী নেতৃবৃন্দ এখানে আছেন। আমরা গর্বিত যে জিপিএ ফাইভ সহ এসএসসি দাখিল সমমান সমস্ত পরীক্ষা উত্তীর্ণ ছাত্রছাত্রী এখানে সমবেত হয়েছে। এর পাশাপাশি অভিভাবক মণ্ডলী এখানে আসছেন। অন্তরের অন্তঃস্থল থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এর পক্ষ থেকে আন্তরিকভাবে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং এর পাশাপাশি আমি আরেকবার সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের তো আজকে বক্তব্য মূলত দিবে ছাত্রদের উদ্দেশ্যে।